এরপরে প্রস্তুত থাকবে বালিকা গোলাপ দল।
আজান হচ্ছে সেই জন্যই হচ্ছে না, আপনারা তো অধৈর্য হলে হবে না। ওরা কিসে আছে? জলে না ডাঙায় আছে? ওকে, জলে আছে, ডাঙায় আছে। বাঁশি ফুদেন, বাঁশি ফুদেন, বাঁশি ফুদেন। ডাঙ্গা, জলে, জলে, ডাঙা, জলে, ডাঙা, ডাঙা,
ওই যে একটা দড়ির মধ্যে পড়ছে, ওটা তো
জলে, ডাঙা, জলে, জলে, ডাঙা, ডাঙা, জলে, ডাঙা, জলে, ডাঙা, জলে, জলে, ডাঙা, জলে, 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 ডাঙা, জলে। আগে পরে হচ্ছে কেন? জলে। হ্যাঁ, পাস করছে অলরেডি, দুইটা বাদ হয়ে গেছে। জলে, হ্যাঁ, জলে, ডাঙা, জলে, জলে, ডাঙা, ডাঙা,
পাঁচ সেকেন্ড থার্ড।
জলে।
দেখি একটু একটু সাইড দাও।
এ ফার্স্ট হইছে, ও ফার্স্ট হইছে, এই যে প্রথম জন ফার্স্ট হইছে, এই যে প্রথম জন ফার্স্ট হইছে, ও প্রথম হইছে, ও প্রথম হইছে।
এটা ফার্স্ট এন্ড সেকেন্ড ধরবো, সেকেন্ড।
না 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 না,
লাস্টে যে সেই তো ফার্স্ট হবে,
ও বের হয়ে আসবে। ওরা দুজনই বাদ করছে, ওরা দুজনই বাদ করছে, ও দুজনকে ফার্স্ট সেকেন্ড হবে। রাখেন, ওকে প্রথম রাখেন, ও তো দেন।
না স্যার, জলে বাগান ঠিক আছে।
জলে, ডাঙা, জলে, ডাঙা।
এটা বাদ গেছে না।
ওই সেকেন্ড হইছে,
ওই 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 ঠিক আছে।
ওই সেকেন্ড হইছে।
প্রথম স্থান অধিকার করেছে আখি, তৃতীয়, দ্বিতীয় মিম সপ্তম, তৃতীয় খাদিজা চতুর্থ। অতিথিদের সম্মান জানিয়ে তোমরা মঞ্চ ত্যাগ করবে।